দিদি, আজকে আপনি শপথ নিলেন, শুভেচ্ছা তার জন্য। এবং এই যে প্রায় মানে এক মাসের ওপর টানাপোড়েন চললো শপথ গ্রহণের, এতদিনের এই টানাপোড়েনের পরে শপথ নিয়ে কি বলতে চান বরানগরবাসীকে?
অবশ্যই ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এটাই বলবো যে শেষ ভালো যার, সব ভালো তার। এবং বরানগরবাসীর জন্যই আমি এই সুযোগ পেয়েছি এবং এই লড়াইটাও তাদের জন্যই ছিল, কারণ আমার মনে হচ্ছিল যে মানে আমি অন্যায় করছি তাদের প্রতি, কারণ তাদের ভোটে আমি জিতেছি এবং তাদের ভোটেই আমি বিধানসভার সদস্য হতে পেরেছি। তারা আমাকে নির্বাচিত করেছেন, তাই তাদেরকে ন্যূনতম একটা সার্টিফিকেট যদি সই না করে দিতে পারি, তাহলে সেটা তার থেকে লজ্জার আর কিছু নেই। সেই জন্যেই আমার এই লড়াইটা ছিল যে যাতে শপথ গ্রহণটা দ্রুত করানো যায়, এবং আজ সেটা অবশেষে আমরা করতে পেরেছি। তো তাতে আমি খুব খুশি এবং এখন আমি পুরোপুরি বরানগরের। জয় বরানগর।
বরানগরের বাসীর জন্য তোমার কি ইয়ে থাকে?
কিচ্ছু নেই, এইটুকুই বলবো যে পাশে আছে সায়ন্তিকা।
বাহ।